আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। আলোচনাটা সম্পূর্ণ কোরআন ভিত্তিক, সবাইকে শোনার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ আমাদেরকে যখন সৃষ্টি করেছেন, আমাদেরকে খুব ভালোবেসে আল্লাহ সৃষ্টি করেছেন, আর এখনও আল্লাহ ভালোবাসেন। তাই আল্লাহ সুরা রহমানে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান ও আল্লামাল কোরআন, আর রহমান আল্লামাল কোরআন। আমি সৃষ্টি করিয়েছি মানুষ, শিক্ষা দিয়েছি কোরআন। তো শিক্ষা এবং খালাকাল ইনসান আল্লামাহুল বয়ান, এবং মানুষকে তার ভাব প্রকাশ করার জন্য শিখিয়েছেন। আল্লাহ এখানে বলেছে আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ, শিক্ষা দিয়েছেন কোরআন। আর শিক্ষা দিয়েছেন, কেন শিক্ষা দিয়েছেন কোরআন? আমরা যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারি এবং আল্লাহর দেখানো পথেই যেন আমরা চলতে পারি, পরকাল যেন আমাদের জন্য সুগম হয়। তাই এর উদ্বৃত্তি দিয়ে আমি বলতে চাই, কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহা এমন একটি জিনিস যে আপনার জন্য আল্লাহর কাছে বিশাল একটা প্রার্থনা, যে প্রার্থনা খুঁজে আপনি কোথাও আর এরকম প্রার্থনা পাবেন না। কারণ আপনাকে এই শিক্ষাই দেওয়া হচ্ছে যে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবে। কারণ এখানে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা এবং জন সমূহের প্রতিপালক আল্লাহরই, এবং সমস্ত প্রশংসা একমাত্র দাবিদার এবং মালিক একমাত্র আল্লাহ তাআলা। এবং তারপরে আয়াতে বলেছে আর রহমান রহিম, যিনি দয়াময় পরম দয়ালু। তাহলে আল্লাহ আমাদের প্রতি প্রকৃতই দয়ালু, কারণ এই কথাটা আল্লাহ নিজেও বলেছেন এবং আমরা আমার রাসূলের কাছ থেকেও জেনেছি। মালিক ইয়াউমিদ্দিন, কর্মফল দিবসের মালিক এবং কিয়ামত দিবসের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কারণ আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। কারণ এখানে পুরাটাই আমাদের জন্য একটা প্রার্থনা স্বরূপ এবং আল্লাহর কাছে চাওয়ার কথাগুলি এখানে রয়েছে। 6 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিমের অর্থ অনেকেই জানেন, অনেক লোকই বোঝেন। আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, এবং সেটা কোন পথ? 7 নম্বর আয়াতে দেখেন, আল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কারণ তাহাদের পথ যাহাদের তুমি অনুগ্রহ দান করেছ এবং করিয়াছ, তাহাদের পথ নহে যাহারা ক্রোধ ও নিপতিত পথভ্রষ্ট জাতি। কারণ এই সূরাটা পুরাটাই আমাদের জন্য আশীর্বাদ, কারণ এটা প্রার্থনা আমাদের আল্লাহর কাছে। এই সূরাটা যতবার বলবেন ততবার আপনার এই সূরার বরকতে আল্লাহ আপনার উপর রাজি খুশি থাকবেন। কারণ আপনি নিজেও জানেন যে এটা একটা প্রার্থনা, যার ফলে আল্লাহ এই সূরাটা এমনভাবে বলেছেন যে এই সূরা ছাড়া আপনার নামাজ সম্পূর্ণ হবে না। আপনি যে কোনো নামাজ পড়েন, তার মধ্যে সূরাটা আপনাকে পড়তে হবে। আপনি যে কোনো কাজ করেন, আপনি আল্লাহর জন্য যে কোনো ইবাদত করেন, তার মধ্যে কিন্তু সূরা ফাতিহাটা ফরজ করা হয়েছে। তার মধ্যে সূরা ফাতিহা আপনার খুবই জরুরি। তাই আমরা সূরা ফাতিহা দিয়ে আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করব। আল্লাহর কাছে প্রার্থনা যদি আমরা করি, এই সূরার যে অংশবিশেষগুলো, এগুলি শুধু আমাদের প্রার্থনার কাজে আসবে। দেখেন, আপনি হয়তো সবসময় পড়বেন না, আল্লাহ জানে, তাই নামাজের মধ্যে ইনক্লুড করেছে। অন্য অন্য আপনি একটা জিয়ারত করবার যান, কোনো কিছু যান, একটা দোয়া মাহফিল করেন, যেখানেই যান, সূরা ফাতিহা ছাড়া তার সমাপ্তি ঘটবে না। তাই আপনার জন্য যেমন সূরা ফাতিহা ফরজ করা হয়েছে, তার ওপরেও আপনি যদি এই সূরাটা বেশি বেশি পড়েন, তাহলে অবশ্যই আপনার ওপর আল্লাহর একটা রহমত থাকবে, একটা দৃষ্টি থাকবে। যেমন আর একটা সূরা আছে, ছোট সূরা, সূরা এখলাস। এই এখলাস সূরা যদি কেউ সব সময়ের জন্য পড়তে থাকে এবং সঙ্গী হিসেবে কেউ বেছে নেয়, তাহলে এখানে বলা আছে যে মৃত্যু ছাড়া তার আর কোনো বাধা নাই, মৃত্যুর পরে তাকে জান্নাতে দেওয়া হবে।
এই কাজগুলো আমাদের খুব জরুরি এবং এগুলি আমাদের সবসময় আঁকড়ে ধরা উচিত, এগুলি প্রার্থনা আমাদের সবসময় করা উচিত। তাই আসুন আমরা ইসলামের পথে চলি এবং আল্লাহর এই প্রার্থনাগুলি আমরা সবসময় ধরে রাখি এবং প্রার্থনাগুলি আল্লাহর কাছে করি। আল্লাহ আমাদেরকে অবশ্যই হেদায়েত দান করবেন এবং আল্লাহ আমাদের ওপর রাজি খুশি হবেন। আল্লাহর রাসূলের প্রতি আমরা আনুগত্য করি, আল্লাহর রাসূল আমাদের প্রতি রাজি খুশি হলে পরকালে আমাদেরকে সাফায়াত করবেন। আর ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না, সবাইকে আমার সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।